আসসালামু আলাইকুম। যে কোনো vorta vaji বাঙালির প্রিয় খাবারের মধ্যে অন্যতম। আর শীত হলে তো কথাই নেই, শীতে গরম গরম ভাতের সাথে ভর্তা খেতে দারুণ মজা। আজকে বানাবো, সরি আমি বানাচ্ছি না, আমার মা মানে আমার শাশুড়ি মা বানাচ্ছেন। উনি যেভাবে করে টাকি মাছের ভর্তা বানান সেরকমটা আর আমি ওনার কাছ থেকে শিখে নিচ্ছি। আমার এভাবে করে ভর্তা খাওয়া হয়েছে বেশ কয়েকবারই, বাট আমি ভর্তাটা বানাই ভাজি, মানে মাছটা ভেজে তারপরে ভর্তাটা করি, আর মা করেন সিদ্ধ করে। অর্থাৎ মাছটাকে কেটে ভালো করে ধুয়ে মোটামুটি আস্তই রাখা হয়েছে। আসলে টাকি মাছ তো অতটা বড় হয় না, অনেকগুলো পানির ভিতরে শুধু হলুদ দিয়ে সিদ্ধ করে নেওয়া হলো। কাঁচা পেঁয়াজ, রসুনের থেতো আর মরিচ দিয়ে আলাদা ভর্তা করে নেওয়া হয়েছে এই ভর্তাতে দেওয়ার জন্য। আর টাকি মাছ থেকে কাটা মোটামুটি সিদ্ধের যে কাটাটা ওটা বেছে নেওয়া হলো। আর মা একটু চেক করে নিচ্ছেন পানি আছে কিনা। আসলে ভর্তাতে মানে মাছের ভিতরে পানি থাকলে ভর্তাটা অতটা মজা হয় না।
ঠিক আছে। আমার মা আর ওই পাটা টিয়া করে বিশেষ না মাছ খেলে ঠেকনা লেগে যায়
ও দিয়ে হাত দিয়ে রয়ে যাচ্ছিল না,
দিয়ে হয়ে যাচ্ছে দেখি ইয়া করলে ইয়া হবে ভর্তা হবে পিসে হবে
ও এখন হাত দিয়ে নিবেন খালি।
হ্যাঁ, হাত দিয়ে খালি কাটা বের।
টাকি মাছের ভর্তা করার অভিজ্ঞতা যাদের আছে তারা তো জানেনই, টাকি মাছের ভিতরে মূল সিদ্রা ছাড়াও আরও ছোটো ছোটো অসংখ্য কাটা থাকে। মা ওগুলো বেছে নিলেন। এখন পেঁয়াজ মরিচ দিয়ে ভর্তাটা করেছেন, ওটার সঙ্গে মেখে নিচ্ছেন। মোটামুটি ভর্তার প্রক্রিয়া শেষ। ও আচ্ছা, সরিষার তেল দেওয়া হয়েছে।
ভর্তাই আমি পছন্দ করে।
মার গল্প থেকে বুঝলাম আমার নানি শাশুড়ির শেখানো যে প্রসেসটা ছিল ওই প্রসেসটা ফলো করেই মা এই ভর্তাটা করেন। একই প্রক্রিয়ায় মাছের মাথাটাকেও ভর্তা করা হলো। শুনেছি আমার নানি শাশুড়ির হাতের রান্নাও নাকি অনেক সুস্বাদু ছিল। সবাই অনেক অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।